আজকে আমি রান্না করব গরুর গোশত। আর গরুর গোশত যেদিন বাসায় রান্না করা হয় সেদিন কিন্তু একটা ঘরের মধ্যে উৎসব উৎসব একটা আমেজ থাকে। কারণ গরুর গোশতটা রান্না করলে পুরো বাড়ি পুরো ঘরে কিন্তু একটা ঘ্রাণ ম ম করে, আর সবার মধ্যে একটা উৎসব উৎসব ভাব থাকে। কারণ গরুর গোশতটা রান্না করলে সেদিন ঘরের ছোট থেকে বড় সবাই একটা মানে ভালো করে খাবে, একসাথে খাবে, এরকম একটা আমেজ তৈরি হয়ে যায়। তো আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে কিছু পেঁয়াজ সতে করে নিয়েছি, দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ ভেঙে। আর এখানে কিন্তু আমি একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা পেস্ট আর কি যেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা আপনি স্বাদ মতো ব্যবহার করবেন। আমি আমার স্বাদ মতো এবং গোশতের পরিমাণ মতো কিন্তু লবণটা অ্যাড করে দিয়েছি। তো এখন আমি একটা খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি, কিছুটা নেড়ে দিয়ে তারপর আবার বাকি মশলাগুলো অ্যাড করব। কিন্তু এখন আমি তলানিতে যাতে ধরে না যায় বা লেগে না যায় সেজন্য আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো মরিচ ব্যবহার করতে পারেন। আমি এখানে গোশতের পরিমাণ মতো এবং আমাদের ফ্যামিলির টেস্ট অনুযায়ী আমি এখানে মরিচটা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ 2 চামচের মতো হলুদের গুঁড়া। আমি এখানে হলুদের গুঁড়া 3 চামচ অ্যাড করেছি, কিন্তু এখানে গোশতটা আজকে একটু বেশি রান্না করব। যদিও আমার ক্যামেরাতে এখানে ডেকচিটা খুব বেশি বড় দেখাচ্ছে না, কিন্তু এখানে আমি কিন্তু মোটামুটি ভালো গোশত এদিকে রান্না করব, সেজন্য কিন্তু আমি মরিচের গুঁড়া, লবণ আমি আমার টেস্ট মতো ব্যবহার করেছি। তো প্রথমে আমি একটু টেস্টিং সল্ট দিয়েছিলাম, আর এখন আমি খাবার রেগুলার লবণটা অ্যাড করেছি। সব কিছু ইনগ্রিডিয়েন্টস আমি কিন্তু একসাথে একটু ভালো করে নেড়ে নেব। আর তেলটা কিন্তু আমি আমার গোশতের ব্যালেন্স করে দিয়েছি, কারণ গোশতে কিছুটা চর্বি আছে, সেজন্য আমি একটু তেলটা কমিয়ে দিয়েছি। যেহেতু রান্না করার পরে গোশতের চর্বি থেকে একটা তেল উঠে আসবে, সে অনুযায়ী আমি অ্যাড করেছি। এখন আমি সবগুলো মশলা একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আর আমার এই যে এখানে আমার যেটা আস্ত দেখা যাচ্ছে সেটা হচ্ছে পেঁয়াজ বাটা। এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তাই একটু গলতে দেরি হচ্ছে। আমি কিন্তু খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি, আস্তে আস্তে এটা গলে সবগুলো মশলার সাথে অ্যাড হয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু অনেক ধোঁয়া উঠছে, কারণ সবগুলো মশলা একসাথে ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। শুকনা শুকনা হয়ে গেছে, সেজন্য কিন্তু একটু ধোঁয়াটা বেশি হচ্ছে।
তো আমার মশলাটা কষানি প্রায় হয়ে গেছে। এখানে আমি গোশতটা সিদ্ধ হওয়ার জন্য আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে আমি ব্যবহার করব, যেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। রান্নাটা কিন্তু মানে মোটামুটি মশলা কষানি হয়ে আসছে, তবে আমি একটু ভালো করে বারবার নেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। আমি এখানে একটু পেঁপে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই পেঁপেটা গ্রেট করে দিলে কিন্তু গরুর গোশতটা খুব সহজে সফট হয়ে যায়। আর গরুর গোশতটা যত সফট হবে মশলাটা কিন্তু ততই ভিতরে ঢুকবে এবং খেতে কিন্তু খুবই টেস্টি হয়। কারণ গরুর গোশতটা যত সিদ্ধ হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, আমি এখানে কিছু পেঁপে গ্রেট করে দিয়ে দিলাম গোশত সিদ্ধ হওয়ার জন্য। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কোনো কিছু স্কিপ করছি না। আপনাদেরকে আজকে আমি যেভাবে গরুর গোশতটা রান্না করি সেটা স্টেপ বাই স্টেপ সবটাই দেখাচ্ছি রেসিপি। যাই হোক, এখন আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি একটু ভালো করে এই যে দেখেন তলানিতে কিন্তু ধরে গেছে। আমি পেঁপেটা দিতে দিতে আমি এখন আবার ভালো করে নিচ থেকে যে ধরে গেছে একটু এটা উঠিয়ে নিচ্ছি। পুড়ে নাই, মানে একটু ধরে আসছে আর কি, যেটা লেগে যায়। আর অন্য পাশে কিন্তু আমি একটা ডাল বসিয়ে দিয়েছি, এক ডেকচি ডাল বসিয়ে দিয়েছি, কারণ গরুর গোশতের সাথে কিন্তু অনেকে ডাল খেতে পছন্দ করে। অনেকে কিন্তু গরুর গোশতটার সাথেই একসাথে ডাল অ্যাড করে খায়, আবার অনেকে কিন্তু গরুর গোশত খাবার পরে ডালটা খেয়ে খাবারটা ফিনিশিং দেয়। যাই হোক, এখানে কিন্তু আমি ধুয়ে রাখা আপনাদেরকে আগেই দেখেছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখানে আমি গরুর গোশতটা এখন অ্যাড করে দিয়েছি। গরুর গোশতের সাথে সবটা মশলা কিন্তু আমি ভালো করে নেড়ে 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 মিশিয়ে নেব, তাহলে কিন্তু গোশতের গায়ে ভালো করে মশলাটা লাগবে এবং মশলাটা কিন্তু সিদ্ধ হওয়ার সময় গরুর গোশতের ভেতরে ঢুকবে, যেটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি করে তুলবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে গোশতটা সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেলে তারপর রান্না কিন্তু মোটামুটি ফাইনাল হয়ে যাবে। তো লাস্টের দিকে আমি একটু একদম শেষের দিকে আমি একটু ঘি অ্যাড করে দিব, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। আর এই পর্যায়ে কিন্তু আমার সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর শেষের দিকে আমি একটু জিরা বাটা এখন দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়া, একটু সিক্রেট মশলার গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর লাস্টের দিকে শেষের দিকে আমি একটু ঘি দিয়ে গোশতটা নামিয়ে নিব। তো আমি কিন্তু সব কিছুই আপনাদের দেখালাম কি কি দিয়েছি, জিরার গুঁড়া, কিছু গরম মশলা গুঁড়া, যেটা আমার পেজে এবং আমার চ্যানেলে আছে। আমি একটা সিক্রেট মশলা বানাই, ঘরে তৈরি করি, সিক্রেট মশলাটা এখানে দিয়েছি। আর একটা গরম মশলা গুঁড়া আমি ঘরে তৈরি করে রাখি, সেটাও কিন্তু এখানে দিয়েছি। আর দিয়েছি অল্প একটু জিরার গুঁড়া। সব কিছু মিলিয়ে, কারণ জিরার গুঁড়াটা আমি এখানে অল্পই দিয়েছি, যেহেতু আমি যে সিক্রেট মশলাটা তৈরি করি এবং গরম মশলাটা তৈরি করি সেখানে কিন্তু আমি শাহি জিরা, কাবাব চিনি আর যেটা রেগুলার জিরা আমরা খাই সেটাও কিন্তু ব্যবহার করি। সেজন্য এখানে আমি রেগুলার জিরাটা এখানে অল্পই দিয়েছি। আর শেষের দিকে আমি আরও একটু জিরার গুঁড়া দিয়ে ঘি দিয়ে তরকারিটা নামিয়ে নিব।